বাবজান কোথায়
বাবা আলু যাচ্ছি, লুট হচ্ছে বাবা।
কোথায় যাবে?
এলা যাবি মালয়েশিয়া বাবা।
মালয়েশিয়া।
হ্যাঁ বাবা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ইসলাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকেও দেখতেছি আলু পাঠাচ্ছেন, কোথায় পাঠাবেন আজকে?
মালয়েশিয়া যাবে।
মালয়েশিয়া। আজকে কত গাড়ি পাঠাবেন?
আপনার 27 টন
27 টন। এক গাড়ি,
এক কন্টেনার, 27 টন এক কন্টেনার।
এক কন্টেনার। এটা কি সাইজের আলু পাঠাচ্ছেন?
দেশি 3 মিল আর মোটি দুই জাতি,
দুই জাতি। মালয়েশিয়ায় কি ধরনের আলু চাহিদা বেশি?
সাদা লাল দুটাই
দুটাই চাহিদা।
এলাকা ভেদে চাহিদা আছে, এক একজন এক একটা করে।
তো আজকের বাজার কত জানেন?
এরা গত দিনে কিনেছি 400, 410, 20 মুঠি। 3 মিলের বাজার ছিল 350-60।
আমদানি কেমন ছিল?
আমদানি আছে, ব্যাপক আমদানি।
আমদানি ব্যাপক আমদানি। আগামী কাল শুক্রবার হাট আছে, আলু কিনবেন কি?
হ্যাঁ কিনবো।
কিনবেন। আপনি কোথায় কোথায় থেকে আলু কিনেন, সংগ্রহ করেন?
এ দেশি জাতের আলুটা সাধারণত কিছু কি সংগ্রহ বেশি হয়, মানে কিছু কি এরা মানে এই অঞ্চলের মধ্যে কৃষক বাজারে বেশি।
কিচক বাজার থেকে। আপনাদের এই কোম্পানির কোথায় এই একটা জায়গা থেকে আলু রপ্তানি করতেছে না আরো কোনো জায়গায় পয়েন্ট আছে?
সাদা আলু রপ্তানি করে এরা বাইরে থেকে নেয়, পাকিস্তান থেকে নেয়, চায়না থেকে নেয়।
বা কোন আপনাদের কোম্পানি?
আমার কোম্পানি।
তা আপনারা দেওয়ার চেষ্টা করেন না,
Bangladesh এর সাদা আলুর মান ওদের তুলনায় কম হয়, ওদের মান উন্নত জাতের মান,
মানে কেমন কি ধরনের,
মানে প্রসেসিং সিস্টেমটাই ভিন্ন। আর মানে আলুর মান খুব ভালো, গুণগত মান ভালো।
যার কারণে পাকিস্তান থেকে নেয়।
হ্যাঁ, পাকিস্তান, চায়না এদের থেকে নেয়, Bangladesh থেকে নিজে কিন্তু সীমিত আকারে নেয়।
আপনার কাছ থেকে আমি একজন কৃষক পরামর্শ চাচ্ছি, এই দুঃসময়ে আলুর দাম বৃদ্ধি পাওয়ার জন্য আমার কী করতে হবে, মানে কি করলে আলুর দাম বেশি পেতে পারি?
আলু বেশি, এটা তো বাজারটা নিয়ন্ত্রণ কে করে এটা কেউই বলতে পারে না। এখন এলা বাজারে যদি পর্যাপ্ত পরিমাণ আমদানি আপনার থাকে তাহলে বাজার অটোমেটিকলি কম হবে, আর যদি আমদানি কমে যায় তাহলে অটোমেটিকলি হলো দাম বেশি হয়। এখন আমদানিও আছে, চাহিদাও আছে, আর এই টাইমে প্রচণ্ড গরম, আলু খাচ্ছেও কম, কাটতে মানে কাঁচা বাজারে মাল আলু খাচ্ছে কম, সবজি টবজি এখানে সেগুলো খাচ্ছে। এই কিছুদিন পর এখন আপনার বর্ষা যখন আসবে তখন আলু মানুষ বেশি খাবে।
বর্ষার সময় বেশি খায়।
পর্যাপ্ত পরিমাণ মজুদ থাকলে সেই জিনিসের চাহিদা একটু কম হয়।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আলুর উৎপাদন বেশি হওয়ার কারণে আর বাজারে আমদানি অ্যাভেলেবল, যার কারণে আলুর যে সঠিক দামটা হচ্ছে না। তো আপনার কাছে আরেকটা চাইবো যে সরকারি কি ধরনের পদক্ষেপ নিলে আপনার সরকারের বর্তমান কি করা উচিত, বর্তমান সরকারের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
সরকারের পদক্ষেপ এই ধরনের যে আলুর উপর মনে করেন আপনারা যত পর্যাপ্ত পরিমাণে আলু বাইরে পাঠাবে তত মনে করেন দেশে আলুটা ঘাটতি হলে দাম বেশি হবে। একমাত্র এটাই যে উৎপাদন, সবচেয়ে সমস্যা হলো উৎপাদনটা বেশি।
আপনারা যেহেতু বিশ্ববাজারে আলু রপ্তানি করেন, তো আপনাদের অবশ্যই জানা আছে, এই দিকে কি সরকারি কোনো নজর আছে?
অবশ্যই সরকার নজর আছে, নজর আছে, নজর আছে, সরকারি নজর আছে।
নজর দিচ্ছে সরকার? দেখতেছে যে বিশ্ববাজারে যে আলু যাচ্ছে, রপ্তানি হচ্ছে
হ্যাঁ, পর্যাপ্ত। এবারে Bangladesh এ এত আলু গেছে, এত আলু তো না যেত তাহলে তো আলুর দাম আপনার মনে করেন 5 টাকা কেজি লাগতো। সাদা আলু যে পরিমাণ গেছে আপনার হিসাব ছাড়া, সাদা আলু আর লাল আলুও যাচ্ছে তো, লাল আলু অ্যাভেলেবল যাচ্ছে তো
সাদা আলু। হ্যাঁ, আমিও যেটা দেখতেছি আপনার এখান থেকে প্রচুর আলু যাচ্ছে।
প্রচুর। প্রতিদিনই মনে করেন এই কৃষক বাজারে আমার না হলে একজনের একজনের সপ্তাহে 7 দিনই গাড়ি লোড হচ্ছে। আমরা যে কয়জন করি সবার সবার প্রতিদিন গাড়ি লোড আছেই, একদিন না একদিন মানে গাড়ি লোড হচ্ছেই
আপনার জানা মতো এই উপজেলা থেকে কয়টা পয়েন্ট থেকে আলু প্রতিদিন?
প্রতিদিন। এখানে আপনার মনে করেন আপনার গণেশপুর বাজার থেকে করে আপেল, শাহাদত, জাফর ভাই, শিবগঞ্জ থেকে করে হলো আপনার খাইরুল, সাগর, মুকুল, হ্যাঁ আপনার ধারিয়া বাজার থেকে করে শহীদুল, পুনুর থেকে করে আমি, আপনার বলামপুর শাহসুলতান মুখার্জি করে বদি, বেশ কয়েকজন এরকম আছে।
এই 8টা
হ্যাঁ, এখান থেকে আসছে। তাহলে আক্কেলপুর থেকে করে লাল জাতের আলু, আক্কেলপুর থেকেও করে।
প্রায় জায়গার থেকে আর রপ্তানি হচ্ছে আর কি
হ্যাঁ হচ্ছে, কিন্তু লাল জাতের আলুটা তো আপনার উৎপাদনটা এই শিবগঞ্জ আর হলো এই কালাই থানায় বেশি Bangladesh এর মধ্যে।
Bangladesh এর মধ্যে
Bangladesh এর মধ্যে শিবগঞ্জ থানা আর জয়পুরহাট ডিস্ট্রিক্টের কালাই থানা, এই দুই থানাতেই বেশি।
এই লাল আলুটা।
হ্যাঁ, লাল আলু, এত আলু অন্য জায়গাতে আবার হয় না তো। আর এক আবার হয় আপনার হলো তায়েরপুরে যেটা সকরি, কিন্তু সকরি আর এটা বাইরে ওরা পছন্দ করে না, ওরা সাদার কারণে পছন্দ করে, যত লাল জাত তত পছন্দ করে ওরা।
এখান থেকে আপনার এই আলুগুলাই পছন্দ বেশি, মানে আর এই আলুটা মনে হয় স্বাদ।
জি, খাতে ভালো, দামে বেশি খাতে ভালো।
তো অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আরও আপডেট নতুন কিছু আসলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন যে কৃষকের যাতে ভালো হয়, যে তথ্য কৃষক কিভাবে উপকৃত হবে, এই ধরনের তথ্য নেওয়ার জন্য আপনাকে আবারও হয়তো আসতে পারি।
ইনশাল্লাহ।
আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।